চলো আজকে এইটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, অপর্ণা কিভাবে ডিম ফুলকপি আলু রেসিপিটা করে, ঠিক আছে? তো শেয়ার করেছি মনে হয়, তবু আজকে কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো। এখানে দেখো তো ওই যে ফুলকপির পাতাগুলো ছিল না, শাক পাতা, ওইগুলো কিছু কিছু বেছে বেছে নিয়েছি। তো আমার বড়মশাই কাটছিল, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে ফুলকপি কাটাকুটি করে নিয়েছি। এখানে দেখো এগুলো আরো কিছু রয়েছে, ওগুলো আমার জনু সোনা খাবে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো।
চলো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিই। এখানে শীতে শীতে কোনো চামড়া টামড়ারও কোনো ঠিকঠাক নেই গো। তো এখানে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিই। একটা কিন্তু গরম জলে, হ্যাঁ এটা গরম জলে ভাপাতে বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলে চাপ মানে ভেপেও গেছে। একটু তো লবণ হলুদ দিয়ে দিয়েছি, লবণ হলুদ দেওয়া তো ভালো জানোই। তো চলো এটা এখন চাপা দেওয়া থাক, আর ডিমটা সেদ্ধ করি। দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেদ্ধ হোক।
তো এইরকম প্রসেসে এরকম নিয়মে স্টেপ বাই স্টেপ যারা দেখলে তো একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দুর্দান্ত টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল, নিজে রান্না করে নিজেই নাম করছি। তো যাই হোক চলো, এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দিল তাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্রথম থেকে ভয়েস দিতে পারছিলাম না, তো শরীরটা একটু ভালো লাগছিল না। তো দেখো কালার হয়েছে জাস্ট অসাধারণ, যেমন কালার তেমন খেতেও হয়েছিল। তো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে ভালো রেখো, মানে ভালো রাখুক ভগবান, এটাই কামনা করব। তো যারা এতটা সময় ভিডিওটা দেখলে লাইক দিতে ভুলে গেছে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এখন দেখো গরম গরম ভাপ, ভাতের ভাপ উঠেছে, গরম গরম সবজি। তো চলো লাঞ্চের থালা রেডি, সবাই আসো আমার বাড়িতে লাঞ্চ করতে। তো সবাইকে নিমন্ত্রণ রইল লাঞ্চ ডিনার, তো নেপালে আসার নিমন্ত্রণ রইল। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে, নতুন পুরনো তো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকের জন্য এখানে এন্ড, ঠিক আছে? তো আজকে এইভাবে ভিডিওটা তৈরি করলাম। Tata, bye, Radhe Radhe.